ব্রহ্মার বরে সে অমিত শক্তির অধিকারী হল। মহিষাসুর মানে কি খুব বড় কোনো অসুর? মহিষাসুর মানে অসুরটা মহিষের মতন দেখতে বা মহিষ অসুর। দস্যু রত্নাকর, সে তো কিছুতেই রাম নাম করতে পারবে না, কিছুতেই মুখ দিয়ে বেরোচ্ছে না। তখন তাকে বলা হলো তুমি মরা মরা করো। এই মরা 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 রাম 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 রাম। সমস্যা এড়িয়ে আপনি যেতে পারবেন না। এই দুঃখ নিবৃত্তির রাস্তাটা কি? নমস্কার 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 নমস্কার। আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছে আপনাদের সৌমিত্র বসু। সবাইকে অজস্র শুভকামনা জানাচ্ছে, সবাইকে স্বাগত জানাচ্ছে আজকের এই শরণে সৌমিত্র অনুষ্ঠানে, এবং সবাইকে শুভ দিন জানাচ্ছে। শুভ দিন, আজকে তো সত্যিই শুভ দিন, আজকে বিজয়া দশমী, আজকের দিনটা তো আমাদের ভালোবাসবার দিন, শুভ দিন। আর সত্যি কথা বলতে কি যদি আমাকে বলেন, তাহলে এই আজকের দিনটা ছিল মিষ্টি খাওয়ার দিন। সেই ছোটবেলার দুষ্টুমির একটা দুটো গল্প আপনাদের একটু শোনাই। না, দুষ্টুমি বলবো না, কিরকম হতো জানেন তো, মানে কটা বাড়িতে যাব, বিসর্জনটা হয়ে গেল তো, তারপরে কটা বাড়িতে যাব, গিয়ে বাড়িতে গিয়ে দাঁড়ালেই ও এসছিস, বস বস, নাড়ু খা, মিষ্টি খা। এইবারে হয়ে টয়ে যাওয়ার পর পরদিন সকালবেলা বন্ধুদের সঙ্গে হতো, তুই কটা বাড়ি গেছিস, তুই কটা বাড়ি গেছিস, তুই কটা বাড়ি গেছিস। মানে এইটা একটা প্রতিযোগিতা হতো আর কি, কম বয়সে, ছোট বয়সে। এখন তো আবার দেখছি যে যদি কেউ বিজয়ের পরে বাড়িতে দেখা করতে আসে, বড়দের সঙ্গে দেখা করতে আসে, তাহলে তারা সঙ্গে মিষ্টি নিয়ে আসে। কি খারাপ বলুন তো, আমাদের নিজেদের খুব ছোট মনে হয়, আমরা তো এসব মিষ্টি টিষ্টি নিয়ে যাওয়ার কথা ভাবতে পারতাম না। যাক, সেসব কথা থাক, আমরা তাহলে আহ পুরাণের কথাতেই চলে আসি। এই যে পুজো, এই পুজোর কিন্তু দুটো ভাগ আছে, দু রকমের পুজো আছে, একই সময় হয়। বাঙালি যে পুজোটা করে সেটা হচ্ছে অকাল বোধন, সেটার কথা পরে, কিন্তু আপাতত মূল যে পুজোটা সেটা কিন্তু এই সময় হয় না, সেই সেটা হয় বাসন্তী পুজো, বসন্তকালে হয়। তো এই যে বাসন্তী পুজো বসন্তকালে যেটা হয়, তার গল্পটা আমরা সবাই জানি, দুটো গল্পই জানি, আপনারা সবাই জানেন। আমি সেই জানা কথাগুলোই একটু উস্কে দেওয়ার চেষ্টা করছি এই পর্যন্ত আর কি। তো সেটা হচ্ছে যে ব্রহ্মার বরে মহিষাসুর সে অমিত শক্তির অধিকারী হল, এবং সেই শক্তির বলে সে চারপাশটা করে ছারখার করতে আরম্ভ করলো। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন যে কোনো পুরুষ তোমাকে বধ করতে পারবে না।
এখনকার নারীবাদী যারা, তারা একটু রেগে টেগে যেতে পারেন, কিন্তু তখনকার দিনে তো এটা মনে করা হতো যে যুদ্ধ করাটা, লড়াই করাটা, বধ করাটা, এই সমস্তটা হচ্ছে পুরুষের কাজ, মেয়েরা এইগুলো পারবে না। তো সেইটা মাথায় রেখে মহিষাসুর এইরকম একটা বর চেয়েছিল যে কোনো দেবতা, দানব, মানুষ এরা কেউ যেন আমাকে বধ করতে না পারে, এইরকম একটা ব্যবস্থা আপনি করবেন। তো ব্রহ্মা সেই বর দিয়ে দিয়েছেন। তার ফলে মহিষাসুর ওই আর কি, ক্ষমতা পেলে মানুষ কি করে, হাতে মাথা কাটে, সে তো আপনারা খুব ভালো করে জানেন। সেরকম করে মহিষাসুর তো চারপাশে একেবারে ত্রাস সৃষ্টি করে ফেললো। তো দেবতারা খুব বিচলিত হয়ে পড়লেন, কি করা যায়, কি করা যায়, কি করা যায়, নানান রকম চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে কোনো একজন নারীকে তৈরি করতে হবে, নারীকে সৃষ্টি করতে হবে। এই গল্প আপনারা সকলে জানেন। আমি এই গল্পের ভেতর থেকে একটা দুটো কথা একটু আপনাদের সামনে বলবার চেষ্টা করি। প্রথম যে কথাটা সেটা হচ্ছে মহিষাসুর, মানে অসুরটা মহিষের মতন দেখতে বা মহিষ অসুর। না, আমরা এখনকার কোনো প্রতিমায় ওরকম দেখেছি কিনা বলতে পারছি না, কিন্তু এইরকম প্রতিমা দেখেছি যেখানে মহিষের ভেতর থেকে অসুর বেরিয়ে আসছে, এরকম সব হয় টয়। আমি এখন প্রায় কলকাতার কোনো পুজোই দেখা হয় না, আমি আমার গ্রামের বাড়িতে চলে যাই, ফলে সেখানে ওই রকম হয় না, সেখানে অসুরকে অসুর হিসেবেই দেখানো হয়। কিন্তু মহিষ মানে আমরা না অনেক সময় আহ খুব বড় কিছু বোঝাবার জন্যে, খুব তীব্র কিছু বোঝাবার জন্যে খুব আমরা কোনো একটা বিশেষণ ব্যবহার করি। ধরুন আমি যদি বলি রাম ধাক্কা, ধাক্কাটা খুব প্রবল, এবং সেটা যে শুধু রামের নামে হয় তা নয়, রামকে নিয়ে তো হয়ই বটেই, হ্যাঁ, রাম বোকা, রাম পাঁঠা, এরকম সব তো আমরা বলি। তার বাইরে যেটা হয় সেটা হচ্ছে অন্য, ঘোড়া নিম গাছ, নিম গাছ খুব বড় গাছ, খুব বড় নিম গাছ, সেটা হচ্ছে ঘোড়া নিম গাছ। মহিষাসুর মানে কি খুব বড় কোনো অসুর, এবং সেই যে বড় অসুর সে খুব কদাকারও বটে, মহিষকে তো দেখতে খুব একটা সুবিধার নয়, এবং মহিষ বললেই একটা হিংস্র লাল চোখে তাকানো, একটা মাথা দিয়ে শিং বেরিয়ে আছে, এইরকম একটা ব্যাপার তৈরি হয়ে যায়। তাহলে এই যে মহিষাসুর কদাকার, এই কদাকারটা কেবলমাত্র রূপের দিক থেকে নয়, কিন্তু এই কদাকারটা আপনি দেখবেন যে এই কদাকারটা কিন্তু অশুভের দিক থেকেও। অশুভ মানে কালো, অশুভ মানে খারাপ, তাকে বধ করবার জন্য দেবীর সৃষ্টি হলো। কেমন করে হলো সেই কথাটা বলবার সময় আজকে আর নেই, আমরা এখন গীতার প্রসঙ্গে চলে যাব।
আজকের মতো এই পর্যন্তই। আবার তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদিন বাদ দিয়ে পরের দিন, সেই দিন বলবো এই নিয়ে আরো কিছু কিছু কথা বলবার আছে। আপাতত তাহলে গীতার দিকে যাই, মাঝখানে একটা ছোট্ট ফাঁক। আপনারা যতক্ষণ এবারে কি হবে না হবে সেটা দেখছিলেন, ততক্ষণ আমি একটু চায় চুমুক দিয়ে নিলাম আর কি। আপনারাও ইচ্ছে করলে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। সকাল আটটা বা যে কোনো সময়ই হচ্ছে চায়ের সময়। তো যেটা বলছিলাম, এইবার তো আপনারা জেনে গেছেন যে গীতা নিয়ে কথা বলা। আর গীতা একটা আশ্চর্য গ্রন্থ, মানে আমি তো মনে করি আশ্চর্য গ্রন্থ, ভক্তি টক্তির দিক থেকে নয়, যদিও গীতায় ভক্তি যোগের কথা বলা আছে, কিন্তু ভক্তির দিক থেকে বলছি না, নানান কারণে আশ্চর্য। কিন্তু সেটা বলবার আগে আমি আপনাদের একটা মজার কথা বলি। এটা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, আমার খুব পছন্দের কথা এটা। সেটা হচ্ছে গীতাকে উল্টে দাও তো। উল্টে দাও কথাটা নিয়ে ব্যাখ্যা করবার আগে আপনাদের একটা অন্য কথা মনে করিয়ে দিই, আপনারা সকলেই সে গল্প জানেন। সেটা হচ্ছে যে রত্নাকর, দস্যু রত্নাকর, সে তো কিছুতেই রাম নাম করতে পারবে না, কিছুতেই মুখ দিয়ে বেরোচ্ছে না। তখন তাকে বলা হলো তুমি মরা মরা করো। এই মরা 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 রাম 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 রাম, মরা মরা করতে করতে রাম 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 হয়ে গেল। তো ঠিক তেমনি করে গীতা শব্দটাকে উল্টোলে কি দাঁড়ায়? ত্যাগী, ত্যাগী, অর্থাৎ ত্যাগ করো। গীতার মূল কথাটা হচ্ছে ত্যাগ করো। তো এই গীতা শব্দটার এমনি মানে কি? গীতা শব্দটার এমনি মানে হচ্ছে যে যা কিছু গীত হয়, যেটা গেয়ে শোনানো হয়। তো ছাপাখানা আবিষ্কার হবার আগে আমাদের দেশে যা কিছু আহ রচিত হতো, সেই সমস্তটাই বেশিরভাগটাই ওই গান করে করে শোনানো হতো, যাতে লোকের মনের মধ্যে গেঁথে যায়। আপনারা বুঝতেই পারেন যে গানটা যত সহজে মনের মধ্যে গেঁথে যায়, মুখস্থ হয়ে যায়, এমনি কথা তো তত সহজে হয় না, সেটা মুখস্থ করতে অনেক সময় লাগে। তো গান করা। কিন্তু এইবার আমি আপনাদের একটা কথা ভেবে দেখতে বলবো, সেটা হচ্ছে কুরুক্ষেত্র যুদ্ধের সময় দুপক্ষ একেবারে এরম করে দাঁড়িয়ে আছে যে এই শঙ্খধ্বনি হবে, সকলে শঙ্খধ্বনি হয়েও গেল, এইবারে যুদ্ধ শুরু হবে। সেই সময়ে একজন যুদ্ধ নিয়ে একটা প্রশ্ন করছেন, এবং তার উত্তরে তাকে অনেকখানি কথা, একটা এত মোটা, এই যে এইরকম আরো চার খণ্ড আছে, এটা অবশ্যই ব্যাখ্যাও আছে, কিন্তু এই এত কথা কৃষ্ণ বলছেন অর্জুনকে, অর্জুনের সঙ্গে তার কথাবার্তা চলছে, অর্জুন গোড়ার দিকে খানিকটা তর্ক বিতর্ক করছেন, এইটা কুরুক্ষেত্র যুদ্ধের মাঝখানে এইরকম করে ঘটলো, যুদ্ধের মাঝখানে, মানে যুদ্ধটা শুরু হবার মুহূর্তে, এইটা একটা আশ্চর্য ব্যাপার নয়? এই আশ্চর্য ব্যাপারটার একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা আছে যে না, গীতাটা ওই ওই সময়ে রচিত হয়নি, গীতাটা পরবর্তীকালে হয়েছে, এবং সেইটা পণ্ডিত মানুষ যারা আছেন তারা বলেন যে গীতা রচিত হয়েছে বৌদ্ধ ধর্ম যখন আমাদের দেশটাকে প্রায় অধিকার করে নিয়েছে, অহিংসার যে ধর্ম এবং সেই অহিংসার সূত্র ধরে খানিকটা নিশ্চেষ্টতার যে ধর্ম, সেই ধর্ম যখন অধিকার করে নিচ্ছে তখন গীতা দিয়ে এইটা বলা হলো যে না, এইটা করা যাবে না, তোমাকে কর্ম করতে হবে, তোমাকে লড়াই করতে হবে, তোমাকে যেটা উচিত তার জন্য নিষ্ঠুর হতে হবে, এই সমস্তগুলো তোমাকে হতে হবে। তো যাই হোক, কিন্তু এইটা হলো এক নম্বর কথা। দু নম্বর কথা যেটা, আমি যদি এইরকম ভাবে ভাবি যে এই যে আমাদের যে ভারতীয় প্রাচীন যে ভারতীয় জীবন দর্শন, সেই জীবন দর্শনের মধ্যে যুদ্ধ এবং দর্শন এই দুটো একসঙ্গে চলেছে। অর্থাৎ যুদ্ধ করো তুমি, কিন্তু সেই সঙ্গে সঙ্গে তোমার যে মনন, তোমার যে ভাবনা চিন্তা, তোমার যে গভীর ধ্যান, সেইগুলো বিসর্জন দিতে পারবে না। যুদ্ধ চলবে, এটাও চলবে, একই সঙ্গে যুদ্ধ এবং দর্শন, ফিলোসফি, এই দুটো একই সঙ্গে কাজ করে যাচ্ছে। তো এই যে গীতা, এই গীতার মধ্যে কতকগুলো কথা বলা আছে, আমরা গীতার কিছু কিছু শ্লোক ধরে ধরে পড়ব সে তো নিশ্চয়ই, কিন্তু আপাতত যেটা বলে রাখি তার মধ্যে প্রথম এবং প্রধান যে কথাটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয় এবং সবচেয়ে আশ্চর্য বলে মনে হয়, সেইটা হচ্ছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কর্মেই তোমার অধিকার, ফলে নয়। তুমি শুধু কর্ম করে যাও, ফলের আশা করো না। এইটা শুনে অনেকে বলে যে এটি কি, এটা এটা কোনো কথা হলো? মানে মানুষ যখন কোনো একটা কাজ করে সে তো কোনো একটা উদ্দেশ্য নিয়েই কাজটা করে যে এইটা করছি তার বদলে আমি এই ফলটা পাবো। আমি খুব মন দিয়ে লেখাপড়া করছি, কেন করছি না, এর ফলে আমার ভালো রেজাল্ট হবে, ভালো রেজাল্ট হলে আমি ভালো একটা চাকরি বাকরি পাবো, এর এইরকম সব ভাবনা চিন্তার জায়গা থেকেই তো হয়। বা আমি অফিসে খুব মন দিয়ে কাজকর্ম করছি কেননা আমার প্রমোশন হবে, বা ইত্যাদি যা কিছু।
কিন্তু হয়, সত্যি হয়। খুব মন দিয়ে লেখাপড়া করলো একটি ছেলে বা মেয়ে, তারপরে তার রেজাল্ট ভালো হলো না, আকচার দেখা যায়। খুব মন দিয়ে চাকরি বাকরি করলো, কিন্তু তারপরে তার প্রমোশন হলো না, আকচার দেখা যায়। তখন মানুষ কি করে? তখন মানুষ প্রবলভাবে ভেঙে পড়ে। কিন্তু যদি আপনি এই কথাটা ভাবতে পারেন যে হ্যাঁ, আমি এই কাজটা করছি কেননা এই কাজটা করবার জন্য কেউ আমাকে এখানে পাঠিয়েছেন, কিন্তু আমার কোনো স্বার্থ এর সঙ্গে জড়িত নেই, আমি এই কাজটা খুব নিরাসক্তভাবে, নিষ্কামভাবে, কামনাবিহীনভাবে আমি এই কাজটা করে যাব, তাহলে কিরকম হয়? তাহলে দেখবেন মাথার উপর থেকে না ওই চাপটা সরে গেল। এই ধরুন যে এই শরণে সৌমিত্র অনুষ্ঠানটা হচ্ছে, আমি যদি ভাবি যে না, এটা না একটা দুর্দান্ত জনপ্রিয় একটা অনুষ্ঠান হবে, বহু মানুষ দেখবে, বহু মানুষ হইচই করবে, বলবে যে দুর্দান্ত হচ্ছে, খুব ভালো হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, তা হলো না, তখন কি হবে? ইস, হলো না। তার চেয়ে আপনি যদি ভাবেন যে না, এই শরণে সৌমিত্র অনুষ্ঠানটা করছি, অনুষ্ঠানটা করতে ভালো লাগছে আমার, আমার মনে হচ্ছে যে আমার এই কাজটা করা উচিত, আর এই যে উচিতের বোধটা, সেইটা কোনো একটা জায়গা থেকে আমার উপরে এসে পড়েছে। যিনি এই উচিতের বোধটা আমার ভেতরে দিয়েছেন, আপনি তাকে ঈশ্বর বলে ভাবতে পারেন, সেই ঈশ্বর তিনি আমাকে দিয়েছেন, আমি এই কাজটা করছি, সমস্ত মন প্রাণ দিয়ে করছি, সমস্ত ভালোবাসা দিয়ে করছি, সমস্ত মনোযোগ দিয়ে করছি। কিন্তু যদি এর ফলে কিছু না পাই, হলো না, ঠিক আছে। এইটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলে মনে হয়, কারণ মা অধিকারস্তে মা ফলেষু কদাচন। তার বাইরে আরো অনেকগুলো কথা এই গীতার মধ্যে বলা আছে। আহ আজকে বোধহয় আর সময় হবে না, ঠিক আছে, আমরা এর পরের দিন আবার তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, নিয়মিত দেখা হবে প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি, শনি। কোনো একটা দিন নিশ্চয়ই এইটা নিয়ে আরো কথা হবে, গীতা নিয়ে আরো প্রচুর কথাবার্তা হবে। আপাতত অনেক খুব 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 তৃষ্ণার্ত হয়ে কাপটা আমার দিকে তাকিয়ে আছে, একটু খুশি করে দিই।
আপনাদের বলছিলাম না যে ধর্মের সঙ্গে জীবনের একটা খুব গভীর সংযোগ আছে। মানে ধর্ম আপনার যে আকাড়া বাস্তব জীবন যা নিয়ে আপনি চলেন, মানে সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিন ধরে আপিস কাছারি করে, ট্রামে বাসে মেট্রোয় হুড়োদাঙ্গা করে, এই যে আমাদের জীবন সংগ্রাম, ধর্মটা এর থেকে আলাদা কিছু না। এই জীবন সংগ্রামটা আপনি কেমন করে করবেন সেইটে আপনাকে ধর্ম বলে দেবে, এইটা হচ্ছে কথা। এর মধ্যে ভগবান থাকতে পারেন, নাও পারেন। আপনি ভগবানকে আশ্রয় করে নানান রকম সুবিধে পেতে পারেন, মানে আপনার মানসিক সুবিধে, ভেতরকার সুবিধে, জীবনের সুবিধে, সেটা পেতে পারেন, আবার নাও পারেন। এই হলো মোটামুটি ধর্ম। সেই জন্যই আমাদের মনে হয়েছিল যে এইরকম একটা কিছু করা যায় কিনা, যে একজন ধার্মিক মানুষের চোখে বা একাধিক ধার্মিক মানুষের চোখে আমাদের প্রতিদিনকার যে জীবনযাপন, তার যে সমস্যা, সেইগুলোর সমাধানের ব্যাপারটা একজন ধার্মিক মানুষ কিভাবে করছেন, এই নিয়ে কিছু কিছু বই আছে, ছোট থেকে বড় নানান ধরনের বই আছে। আমি একদম ছোট্ট একটা মিনি বুক টাইপের, সেইখান থেকে দুটো চারটে কথা একটু বলবার চেষ্টা করি। যে বইটার নাম হচ্ছে, এই দেখুন কতটুকু বই, দৈনন্দিন সমস্যা ও তার সমাধান। হ্যাঁ, স্বামী সোমেশ্বরানন্দের লেখা। এইখানে স্বামী সোমেশ্বরানন্দ একদম আপনি যাকে প্রথাগত অর্থে ধর্ম বলেন সেই সমস্ত কিছুর মধ্যে না ঢুকে একদম আমাদের প্রতিদিনের যে সমস্ত সমস্যাগুলো সেইগুলো নিয়ে কিভাবে আমরা তার মুখোমুখি দাঁড়াবো, কিভাবে আমরা সেটা পার হয়ে চলে যাব, এই সব কথা একটু বলেছেন। তো তার থেকে আমি একটু পড়ে শোনাবো, আর পড়ে শোনানোর ফাঁকে ফাঁকে নিজের কিছু কথা, অভিজ্ঞতার কথা এইগুলো বলবো, আপনারাও বলবেন। আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে সমস্যার মুখোমুখি হওয়া এবং সেখান থেকে বেরিয়ে আসা বা বেরিয়ে আসতে না পারার কোনো ইতিহাস আপনার যদি থাকে, আপনার চেনা জানা কারোর যদি থাকে, তাহলে তার কথাও বলবেন, চিঠি লিখে জানাবেন। তো স্বামী সোমেশ্বরানন্দর এইখান থেকে আমি লেখাটা পড়ে শোনাচ্ছি। ছোট লেখা, বুঝতেই পারছেন, পুরোটা আজকে পড়তে পারবো না, কিন্তু খানিকটা। তার আগে যেটা বলার দরকার সেটা হচ্ছে সমস্যা। সমস্যা শব্দটার মানে কি, কাকে বলে সমস্যা, আমরা এটা নিয়ে কথা বলবো। কিন্তু ব্যুৎপত্তিগত অর্থে সমস্যা কথাটা এলো কোত্থেকে? সম, সম মানে কি? সম মানে হচ্ছে পূর্ণতা। ধরুন আহ সম্যক রূপে, এই শব্দটা আপনাদের জানা আছে, মানে পুরোপুরি, সম্পূর্ণ করে। হ্যাঁ, আমি যদি বলি যে সম্মিলিত মানে সম্যক রূপে মিলিত, সম্মোহন সম্যক রূপে সুন্দর, মোহিত করা, শুধু সুন্দর নয় মোহিত করা। তাহলে সম মানে হচ্ছে পূর্ণ, সম্পূর্ণ। আর আসিয়া, আসিয়া মানে হচ্ছে বিঘ্ন, আসিয়া মানে হচ্ছে অভাব, সংকট। তাহলে পূর্ণ জীবনের সংকট যা কিছু তৈরি করে সেইটা হচ্ছে সমস্যা। খুব সোজা কথা, এই হলো মানে, এবং দুর্দান্ত মানে, কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে সন্দেহ নেই বললাম, এর ভেতর থেকে একটা কথা ভেবে রাখুন, সেটা হচ্ছে আপনার কিন্তু পূর্ণ জীবন সম্পর্কে একটা ধারণা আছে তাহলে, এবং সেটাকে যে ডিস্টার্ব করছে, সেটাকে যে আঘাত করছে, সেটাকে যে এলোমেলো করে দিচ্ছে, সেইটা হলো সমস্যা। সমস্যা এড়িয়ে আপনি যেতে পারবেন না, এটা একেবারে পরিষ্কার, আমার আলাদা করে বলবার কোনো দরকার নেই, আপনারা সকলে জানেন। যেমন মৃত্যু আপনারা এড়িয়ে যেতে পারবেন না, কিন্তু মৃত্যুর সঙ্গে সমস্যার একটা তফাৎ আছে। তফাৎটা কি? একজন মহিলা সদ্য সন্তান শোক পেয়েছেন তিনি, তিনি বুদ্ধদেবকে বলছিলেন যে আমার এই শোক থেকে আমি কি করে বেরোবো, আমি পারছি না, মানে ট্রমার মতন হয়ে গেছে আর কি, পারছি না আমি। তা বুদ্ধদেব বললেন যে বেশ, তুমি একটা কাজ করো, আমাকে এক মুঠো সর্ষে এনে দাও। তো সেই ভদ্রমহিলা বললেন যে এক মুঠো সর্ষে আপনাকে দিলেই আপনি আমার শোক দূর করে দেবেন? বললেন হ্যাঁ দেব, তুমি নিয়ে এসো। তো ভদ্রমহিলা সেই এক মুঠো সর্ষে আনবার জন্য পেছন ফিরেছেন, বুদ্ধদেব বললেন দাঁড়াও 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 দাঁড়াও, আমার কথা শেষ হয়নি। এই যে সর্ষেটা, এইটা আনবে তুমি এমন একটা কোনো বাড়ি থেকে যে বাড়িতে কখনো মৃত্যু প্রবেশ করেনি, যে বাড়িতে কখনো মৃত্যু শোক পা ফেলেনি, এই একটা জায়গা থেকে তোমাকে সর্ষেটা আনতে হবে। সে ভদ্রমহিলা চলে গেলেন, গিয়ে সারা শহর ঘুরলেন, কোথাও এইরকম কোনো বাড়ি পেলেন না। তখন তিনি সন্ধেবেলা আবার বুদ্ধদেবের কাছে ফিরে এসে বললেন হ্যাঁ আমার শোক চলে গেছে। সবাই জীবনে শোক পেয়েছে, সবাই জীবনে মৃত্যুর মুখোমুখি হয়েছে। এই যে বুদ্ধদেব, তিনি তো সিদ্ধার্থ। সিদ্ধার্থ তিনটি দৃশ্য দেখেছিলেন। একটা হচ্ছে জরা, মানুষ বৃদ্ধ হয়ে গেছে, তার শক্তি চলে গেছে, লোল চর্ম, সে নড়বড়ে হয়ে গেছে। আর একটা হচ্ছে রোগ, অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছে না। আর শেষ হচ্ছে মৃত্যু।
বুদ্ধদেব ভাববার চেষ্টা করলেন, এই যে ত্রিবিধ দুঃখ, এর থেকে কি করে বাঁচতে পারি আমরা? এই দুঃখ নিবৃত্তির রাস্তাটা কি? তিনি তার মতন করে একটা পথ বার করবার চেষ্টা করেছেন। সেই পথের কথা যদি কখনো সময় সুযোগ হয় তাহলে বলা যাবে, আমার মতন করে সহজ করে আমি যেটুকু বুঝি সেইটুকু বলবার চেষ্টা করা যাবে। কিন্তু মৃত্যুকে এড়াতে পারবেন না আপনি, যেটা বলতে গিয়ে এত সব কথা চলে এলো। কিন্তু সমস্যাকে না এড়ানো নয়, সমস্যাকে পার হয়ে যেতে পারবেন, সমস্যার সমাধান করতে পারবেন। সমস্যা হচ্ছে আপনার সামনে একটা খাদ এসেছে, সেই খাদটা আপনি টপকে পেরিয়ে যাবেন। কি করে পেরোবেন? তার কতগুলো পদ্ধতি আছে। সেই পদ্ধতি নিয়ে স্বামী সোমেশ্বরানন্দের যে কথাবার্তা, সেই কথাবার্তা আমরা পড়ে শোনাবো। আজকের মতো এখানেই শেষ করি, পরের দিন থেকে আবার এই নিয়ে কথাবার্তা বলা যাবে। আপাতত অনুষ্ঠানের শেষে আপনাদের দুটো জরুরি কথা বলবার আছে। এক, আপনারা একটু চিঠি দিন। চিঠি আপনাদের সঙ্গে এমনি কমেন্ট তো করবেনই, তার বাইরে চিঠিও দেবেন, বেশ খানিকটা অংশ সেই চিঠি পড়ব। আপনার বাড়িতে যদি কোনো বিশেষ উৎসব থাকে, সেটা পুজো হতে পারে, সেটা অন্নপ্রাশন হতে পারে, জন্মদিন হতে পারে, বিয়ে হতে পারে, বা যা কিছু যা কিছু, ছবি সহ সেইটা যদি আপনি আমাদের দপ্তরে পাঠান তাহলে আমরা বেছে নেব। যদি অনেক চিঠি আসে, অনেক খবর আসে, সেইগুলো তো সবকটা প্রচার করতে পারবো না, কিন্তু আমরা নিশ্চয়ই সেটা প্রচার করব। আমাদের ফোন নাম্বার তো আপনি দেখতেই পাচ্ছেন, সেই ফোন নাম্বারে একটু দয়া করে হোয়াটসঅ্যাপ করে দেবেন, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে দেবেন। আর শেষ যে কথাটা বলবার, অনুষ্ঠানটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, ভালো লেগেছে বোঝাবার জন্যে। যদি মনে হয় যে না, এই অনুষ্ঠানটা আরো পাঁচজনের শোনা উচিত, তাহলে শেয়ার করবেন। আর যদি মনে হয় যখন চাইবো তখনই এই অনুষ্ঠানটা আমার কাছে চলে আসুক, তাহলে সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আমরা অপেক্ষা করে থাকব। এরপর চার তারিখে আবার দেখা হবে।